أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ بسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ ربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم

কুরআন ও হাদিস দ্বারা আলোকপাত করার তৌফিক দান করেছেন এবং আপনাদেরকেও কেউ এই নুরানি মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন এবং কুরআন ও হাদিস দ্বারা আলোকপাত শোনার তৌফিক দান করেছেন তাই তিনার প্রতি জোরে উচ্চ স্বরে পড়ি আলহামদুলিল্লাহ তারপরে পরে জানাই যিনি হলেন শফিউল মুদ নবীন খাতিমুন নবীন

کنو جنس کے سشت کو تمنا سدو تائن آئی امام اہل سنت مجدد دین و ملت امام احمد رضا خا فاضل بریل بھی رحمت اللہ علیہ سرزمین بریل سے کلم اٹھاتے ہیں اور یوں لکھتے ہیں لم یعطی نظیر کفی نظر مثلے تنا شد پیدا جانا جگراج کو تاج ترے سرسو ہے تجھ کو شہ دوسرا جانا نو ایک ویل ہیز کم انسائیڈ نو وان لائک ہیز بین بورن دا کراؤن اب دا ورکن دا আজ আমার বক্তব্য মূল বিষয় হচ্ছে শিক্ষা

এই আয়াতে আপনি একটু গভীর চিন্তা করুন মহান রব্বুল আলামিন আমার ও আপনার নবীর প্রতি সর্বপ্রথম ওহী করেছে কি করা ইট মিন্স দ্য রিড নেম অফ আল্লাহ তুমি পড়ো তোমার রবের নামে আমার ও আপনার নবীর প্রতি সর্বপ্রথম ওহী নাযিল হয়েছে ইকরা আমার ও আপনার নবীর প্রতি সর্বপ্রথম ওহী কোন শরীয়তের বিধান নাযিল হয়নি কোনো মাসলা মসাইল নাযিল হয়নি যদি কোন জিনিস নাযিল হয়েছে সেটি হচ্ছে শিক্ষা সেটি হচ্ছে এডুকেশন چنب نبی مستفر کے چنبیوم عالمین کے

যে মুসলমান আজ শিক্ষাকে ভুলে গিয়েছে শিক্ষা থেকে পিছিয়ে পড়েছে সেই কারণে আজ মুসলমান জায়গায় জায়গায় সব অপমানিত অম হচ্ছে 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 বঞ্চিত মার খাচ্ছে এর কারণটা কি এর কারণ অন্য কিছু নয় আমার ভাই ও বাবা এর কারণ যদি থাকে সেটি হচ্ছে একটাই সেটি হচ্ছে শিক্ষা সেটি হচ্ছে নলেজ সেটি হচ্ছে এডুকেশন কারণ شکا نہ تھا کروار بل خطاب کا جیسا دور جن کے نام سنتے, نام سنتے دور ہی کے ہوتے تھے مسلمان سب جگہ لنچت ہوا شکا ہو لو میرے دنڈو اگر تعلیم ہے تو تربیت ہے تعلیم ہے تو ادب ہے تعلیم ہے تو احترام ہے تعلیم ہے تو, تو حسن, حسن سلوک, سلوک ہے تعلیم ہے تو اخلاق ہے ہے تعلیم تو ماں باپ کا پیار ہے تعلیم ہے تو بردباری باری ہے تعلیم ہے تو حسن سلوک ہے تعلیم ہے تو سمجھداری ہے تعلیم ہے تو نبی مصطفیٰ سے تعلیم ہے تو خوف الہی ہے کیوں نہ کہ قرآن نے فرمایا انما من

من صلح کا طریقا يبتغی فیه علما صلح اللہ لہو طریقا إلى الجنہ

بے شک رب تبارک تعالیٰ دین میں جسے بھلائی کا ارادہ فرماتا ہے دین میں رب تبارک تعالیٰ جس شخص کے لیے بھلائی کا ارادہ فرماتا ہے اسے دین کا فقیح بناتا ہے عالم بناتا ہے এটি থেকে বোঝা যায় এই শিক্ষা একটি কোনো মামুলি চিজ নয় কেননা রসুল্লাহ সাল্লাম বলছেন হচ্ছে নূর যেটি সবার মধ্যে পাওয়া যায় না সেটি হচ্ছে রশনি সেটি হচ্ছে একটি রশনি যেটি সবার মধ্যে থাকে না এই ইলমের জন্য সব থেকে মেন জিনিস হচ্ছে যে ব্যক্তি ইলম হাসিল করবে তার জন্য সব থেকে জরুরি চিজ সব থেকে মেন জিনিস হচ্ছে আমল করা এবং আদব نجي عدو قايدة كمونتا كام كنونا قال إمام غزالي في رحمة, رحمة الله علي في الكتاب إمام غزالي رحمة, رحمة الله علي تنار كتاب لتشين للولد تنار شاگر جنة لتشين يا أيها الولد إذا حصلت كثيرا من العلم وجمعت ألف كتب ولكن لم تعمل به لا يفيد لك لا تفيد لك ইমাম গাজালী রহমতুল্লাহ আলাই তিনি তিনার সাগিরের জন্য তিনার কিতাবে লিখেছেন ও আমার সাগির ও আমার বেটা তুমি যদি হাজারো এম হাসিল করো হাজারো কিতাব তুমি যদি জমা করো মুখস্থ করো কিন্তু তুমি যদি তা থেকে আমল না করো তা থেকে যদি তুমি আদব না করো আমল না করো তোমার জন্য কোনো ফায়দা হবে না তোমার কোনো কাজে আসবে না তো এটি থেকে বোঝা যায় আমাদেরকে আমল করতে হবে শুধু শিক্ষা নিজের মধ্যে রেখে দেওয়ার জন্য নয় শিক্ষাকে মানুষকে দিতে হবে কেননা রসুল্লাহ সাল্লাম বলেছেন তোমরা শেখো এবং মানুষকে শিখাও এটি হচ্ছে তোমাদের জন্য সব থেকে উত্তম তো নিজে শেখো এবং মানুষকে অপর কেউ শেখাও সেই বিষয়টি কি জানো এবং অপর কেউ জানাও কেননা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ঘোষণা করেছেন এটি থেকে বোঝা যায় আমাদেরকে ইলম হাসিল করা আমাদের জন্য লাজিম আমাদের জন্য অজীব আমাদেরকে ইলম হাসিল করতে হবে এবং নবী মুস্তাফাকে চিনতে হবে তিনি ইসলামকে জানতে হবে কোনটা সঠিক কোনটা ভুল এবং আমি কেমন ভাবে চলছি নিজের মধ্যে আদব কায়দা নিজের আমল নিজেকে বেহতার বানানোর জন্য যা কিছু করা যায় সব কিছু করতে হবে আমার প্রিয় ভাই বাবাজিরা আমি মহান ডবুল আলমিনের কাছে দোয়া করব তিনি আমাদেরকে বেশি বেশি করে এলম শেখার তৌফিক দান করুন এবং তা থেকে আরও বেশি বেশি আমল করার তৌফিক দান করুন আমি এই বলে আপনাদের সম্মুখ থেকে বিদায় নেব আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমিও আপনাদের সবার জন্য দোয়া করব বলার মধ্যে যদি কোনো হয়ে থাকে ভুল ত্রুটি আমি মানব জাতীয় ক্ষমা পারতি আপনারা আমাকে ক্ষমা করে দিবেন এই বলে আমি আমার বক্তব্য কি করছি আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ আবরাকাত